আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আমার আম্মুকে কি কি রান্না করতেছে আপনাদেরকে দেখাই। তো কুটাকাটিটা দেখাইতে পারি নাই, তো আপনার সাথে রান্নাটা দেখে বাইরে বৃষ্টি হয়েছিল, কমে গেছে, এখন বৃষ্টি নাই। তো আজকে আমার আম্মু রাঁধতেছে ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ দিয়ে। দেখেন এখানে আমার আম্মু বসে দিছে ইলিশ মাছের মাথা দিয়ে, কান দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া রানবে, কচুর ছড়া রানবে। আর এখানে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করবে। তো দেখেন এখানে পটল পটল ছিলে নিচ্ছে। তো গাইস আপনাদেরকে রান্নাটা দেখাই চলেন। গাইস দেখেন আমার আম্মু ওখানে মাছটা ভাজি করবে, দেখি ইয়া করে রাখছে। দেখেন এখানে কচু ছাড়া আমার মুম্মু ডেকে দিছে। তো গাইস আজকে পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করে দেবেন আগে থেকে। তো চলেন আপনাদের রান্নাটা কিন্তু মানে দেখাই থাকি। তো গাইস আজকে আমার আম্মু অসুস্থ, তার জন্য আমি ভিডিও করতেছি। আমার আম্মু শুধু রান্না করে যাই দেখে দেখেন আমাদের পাকঘরে কেউ নাই, শুধু আমি দাঁড়িয়ে আছি। আমার আম্মু শুধু বসে দিয়ে চলে যাচ্ছে, মানে একটু বসতেছে, মানে মাথা ঘুরাচ্ছে। আমি বলছি তোমাদের তোমাদের তুমি যে ভিডিও করতেছো, তোমার গাইস বসে আছে যে ভিডিও দেখবে আপনারা, তার জন্য আম্মু বলতেছে পারবো না, অনেক অসুস্থ, তার জন্য ভিডিও করতেছে। তো গাইস আপনাদেরকে রান্নাটাও দেখাই চলেন। গাইস আমার আম্মু রান্না কমপ্লিট। তো এখন ইলিশ মাছ দিয়ে পটল রান্না করবে। তো দেখেন, তো দেখেন আমি তো আপনাদেরকে লেড়ে দেখাই। দেখেন চিংড়ি মাছ, এখানে মাথা ইলিশ মাছের। আপনাদেরকে যে আগের ভিডিওতে দেখলেন, আপনারা যারা যারা দেখছেন তাদের মনে আছে যে আমরা এই ইলিশ মাছ আনছিলাম, আমার আম্মু আনছিল, তো এগুলো রান্না করেছে। আর কিছু ছিল এগুলো, আর এখানে কা মাথা ছিল, মাথাগুলো রান্না করেছে। তো গাইস আপনারা সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন, যেন অন্য মানুষও দেখতে পারে। তো গাইস আপনাদের আমাদের সাবস্ক্রাইব বাড়তেছে না, লাইক দিতেছেন না। তো গাইস লাইক করবেন, শেয়ার করবেন, তো আপনার পরের রান্নাটাও আমি শেয়ার করি আপনাদের সাথে। তো গাইস দেখেন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিই, ধনিয়া পাতা।
বেশ অর্ধেক দিয়ে দিব। তো গাইস দিয়ে দিচ্ছি, কমসে কম অর্ধেক দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। আসলে ধনিয়া পাতা দিলে খানার মজাটাই আলাদা। আমার হাতে লেগে গেছে। তো গাইস এই রান্নাটা আপনাদের শেয়ার করি, চলেন। আমার আম্মু এখন রান্না বসাচ্ছে। তো গাইস দেখেন আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। আমার ডর লাগে কেন হাতে যদি ছিটকা পড়ে। লাগিয়ে দিয়েছি আমি। এখন আমি আরো এক পিস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি। তো গাইস দেখেন আমার আম্মু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। দেখেন আমার আম্মু এখন মশলা দিচ্ছে।
গাল লগে বাজতে কেন আর একটু পিস নামস না।
তো দেখেন দেখেন উল্টাই দিলাম আমি।
এটা লুজ, এটা লুজ।
গাইস দেখেন মাছটা প্রায় হয়ে গেছে। আম্মু পটল দিয়ে দিছে। এখানে মাছ ভাজা, এখানে একটা করে শেষ, এখানে আর একটু দিয়ে দিচ্ছে।
এই দেখেন ইলিশ মাছ দিয়ে দিচ্ছি, এখানে কষানো হয়ে গেছে। এই যে আরো দেব।
দারুণ হয়েছে।
এই যে দেখেন মাছ ভাজা আমার কমপ্লিট, আর আমার এই তরকারিটাও কমপ্লিট। এখন ভাত বসিয়ে দিব।